পৌরসভার পক্ষ থেকে ড্রেন তৈরির কাজ শুরু করতেই পড়তে হলো চাষিদের বাধার মুখে। ঘটনাস্থলে পৌঁছান পৌরসভার চেয়ারম্যান সহ পৌর আধিকারিকরা। চাষিদের দাবি, সম্পূর্ণ ড্রেন তৈরি করতে হবে, না হলে এই ড্রেন তারা করতে দেবেন না। যদিও ঘটনায় সাময়িক চাঞ্চল্য সৃষ্টি হয় নদিয়ার শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের বড় বাজার ঘাট সংলগ্ন এলাকায়। চাষিদের দাবি, এমনিতেই শহরের বুকে যাওয়া জল যন্ত্রণা করছেন বিগত বেশ কয়েক বছর ধরে। এবার পৌরসভার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয় ওই এলাকা থেকে ৮০০ মিটার ড্রেন তৈরির কাজ হবে। দাবি, এই ড্রেন যদি ভাগীরথী নদীর সাথে মিলিত করা হয় তাহলেই ড্রেন তৈরি করতে দেবেন তারা, না হলে ড্রেনের জমা জলে উপদ্রব হবে মশার, বিষাক্ত পোকামাকড়ের উৎপাত হবে, আর আবারও ড্রেনের পচা জলে ক্ষয়ক্ষতি হবে চাষের জমির। সেই কারণেই আজ ড্রেনের ভিত্তি স্থাপন করার সময় একাংশ চাষি সেই কাজে বাধা দেন। তবে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। চাষিদের আশ্বস্ত করেন তাদের দাবি কতটা সম্পন্ন করা যায়। এরপরেই পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার বেশ কয়েকজন পুলিশ আধিকারিক। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে পৌরসভার চেয়ারম্যান কোনো প্রতিক্রিয়া না দিতে চাইলেও মুখ খোলেন ১৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। তিনি বলেন, চাষিদের ক্ষতি করে কোনো উন্নয়ন হোক সেটা কেউ চায় না। অবশ্যই সঠিক উপায় বের করে করা হবে, তারপরেই ড্রেনের কাজ শুরু হবে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
ঘটনাস্থ চেয়ারম্যান এসেছিলেন, কি হলো লাস্ট শেষমেশ?
বিষয়টা হচ্ছে সকাল থেকে চাষিরা এখানে জড়ো হয়েছে, আমি শুনছি লোকের মুখে। তারপরে আমাদের এসডি অফিসের এসডিও সাহেব আমাকে ফোন করলেন, ডাকলেন। আমি আসলাম চাষিদের সঙ্গে, যেটা চেয়ারম্যান সাহেবের কথা হয়েছে, প্লাস আমাদের কাউন্সিলররা ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, বিওসি সব অনেক কাউন্সিলর ছিল। কারণ সবারই একটাই বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সময় বলেনি যে চাষিদের ক্ষতি করে কোনো উন্নয়ন হোক, ডেভেলপমেন্ট হোক। চাষিরা পৌরসভা ট্রিটমেন্ট প্ল্যান করে যে জল রিফাইন করে তারপরে জল নামাক, তাতে কোনো আপত্তি নেই, বা আমাদের চাষিদেরও কোনো আপত্তি নেই, জল ট্রিটমেন্ট করে তারপরে জল তারা খেলো।
কিন্তু চাষিরা তো আজকে কাজে বাধা দিয়েছে।
না, চাষিরা কাজে বাইরে, চাষিদের সঙ্গে আলোচনা চলছে, আলোচনার এই সিদ্ধান্ত হয়েছে, বাধা দেওয়ার কোনো ব্যাপার নেই।
চাষিদের যেটা মূল দাবি সেটা হচ্ছে যে ট্রিটমেন্টটা ঠিক না করলে পরে ড্রেন করতে দেওয়া সমস্যা, কারণ জলটা জমে থাকবে আর ক্ষতি হবে চাষেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের সরকার ডেঙ্গু নিয়ে এত সচেতনতা করছে, চাষিদের জন্যে, চাষিদের কৃষক বন্ধু প্রকল্প দিচ্ছে, চাষিদের কিষাণ ক্রেডিট কার্ড দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চাষিদের এক ইঞ্চি ক্ষতি এটা তো কেউ আমরা চাইবো না, আমরা যারা জনপ্রতিনিধি আছি। অতএব আমরা সবসময় পৌরসভার উন্নয়নের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে।
চাষিরা যারা দাবি করছিলেন, শেষমেশ কি সেই দাবি কি সম্পূর্ণ হলো?
হ্যাঁ, চাষিদের সেই চেয়ারম্যান সাহেব বললেন যে ট্রিটমেন্ট হবে।
আপনার নাম?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
পৌরসভা থেকে 18টা ওয়ার্ডের জল আমরা যতটুকু আমরা সাধারণ মানুষ জানি যে 18টা ওয়ার্ডের জল ড্রেন দ্বারা আমাদের 16 নম্বর ওয়ার্ডে ড্রেনের মারফত আরও ড্রেনটা প্রসারিত করা হবে। এই জানার পরে বিগত অজয়দে যখন ড্রেন করেছিল মালোপাড়ার রাস্তায়, তার থেকে যে ড্রেনের জলটা গিয়েছিল তাতে কয়েকশো বিঘে জমি ক্ষতিগ্রস্ত হয়েছিল দীর্ঘ 14 বছর ধরে। তো পুনরায় আবার যে ড্রেনটার এই পুনরায় সেই ধরনেরই চাষের জমির ক্ষতির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
কেন ওনারা তো ড্রেন পাকা ড্রেন করে নিয়ে যাচ্ছেন,
পাকা ড্রেন করে যাচ্ছে, কিন্তু ড্রেনের জলটা লাস্ট যেখানে গিয়ে পড়বে সেই ড্রেনের জল পরিশোধিতর কোনো পরিকল্পনা নেই। আমরা চাই জলটা যেখানে পরিশোধিত আগে হোক, তারপর থেকে ড্রেনটা চলবে।
আর এই যে ড্রেনটা যাবে এটা আবৃত না অনাবৃত, মানে ঢাকা থাকবে?
হ্যাঁ, সেটাও আমাদের অগোচরে রয়েছে, সেটাও আমরা জানি না, সেটাও পৌরসভা আমাদের কিছু জানায়নি।
সেটা যদি ঢাকা থাকে তাহলে কি আপনাদের আপত্তি আছে?
আমাদের ড্রেনের বিপক্ষে নয়, আমরা ড্রেন হোক সপক্ষে, কিন্তু ড্রেনের জলটা যেখানে গিয়ে পড়বে সেটা আগে পরিশোধিতর পরিকল্পনাটা হোক, ট্রিটমেন্ট প্ল্যানটা আগে হোক, তারপর তার থেকে ড্রেনটা হয়ে আসে।
মানে ট্রিটমেন্ট প্ল্যান আগে হবে।
আজকে কি সমস্যা হয়েছিল?
আজকে সমস্যা, যেখান থেকে ড্রেনটা শুরু করতে চাইছে অপরিকল্পিতভাবে, যেটা হচ্ছে ট্রিটমেন্ট প্ল্যানটা আগে হবে না, অন্য পুরনো ড্রেনের সঙ্গে সেটাকে মেলামেশা।
তো আজকে যারা বাধা দিয়েছেন আপনারা, তারা কি এলাকাবাসী নাকি চাষিও আছেন?
চাষি দিয়ে আমরা এলাকাবাসী, সমগ্র চাষি মহল আছে, সমগ্র এলাকাবাসী আছি,
কত পরিমাণ মানুষ হবেন যারা বাধা
200-250 আমরা বর্তমানে আছি। সকলেই তো খেটে খাওয়া মানুষ, সকলেই আমাদের সমর্থনে রয়েছে, সকলেই আছে।
স্থানীয় কাউন্সিলর আছেন আপনাদের, তিনি কি বলছেন এই বিষয়ে?
স্থানীয় কাউন্সিলরদের সে বিষয়টা আমরা জানাইনি, এখন বর্তমানে জানানো হলো, আমরা প্রতিবাদ করলাম। প্রতিনিধিকে ডাকলো আমাদের কাউন্সিলরকে, পৌরসভার প্রতিনিধিরা, তারা এখন আলোচনায় বসেছেন। আমাদের দাবি একটাই, ড্রেনের পক্ষে আমরা, কিন্তু ট্রিটমেন্ট প্ল্যানটা আগে হোক, ট্রিটমেন্ট প্ল্যান থেকে ড্রেনটা শুরু হোক।
আপনার নাম পরিচয়?
সুশান্ত দাস, 16 নম্বর ওয়ার্ড, এখানকার বাসিন্দা, চাষি।
আপনার এলাকার এখানকার বাসিন্দা? ঠিক আছে।
সমস্যাটা এই টাউনের জল ড্রেন করে নিয়ে এসে মানে লাভাচ্ছে চর দিকে, হ্যাঁ চর দিকে লাভাচ্ছে।
পেছন থেকে বলুন, ওনাকে বলতে
এবার চর থেকে এবার দেখা যাচ্ছে যে জলটা যে কোথায় যাবে সে সমস্যাটা নেই, বুঝলেন তো ওনাদের।
মানে আচ্ছা
এবার
আপনারা কি জানেন জলটা কোথায় গিয়ে পড়বে বলে জানছেন?
না, আমাদের জানায়নি কোথায় যে পড়বে কি সমস্যা সেটা আমাদের জানায়নি।
গঙ্গায় নিয়ে যাবে শোনা যাচ্ছে তো।
আর শোনা যাচ্ছে গঙ্গা নিয়ে যাবে, কিন্তু গঙ্গার থেকে যে কি করে যে ফেলবে সেটা তো আমাদের জানাচ্ছে না।
আচ্ছা
এবারে এই পরিস্থিতি আছে।
ড্রেনটা কি খোলা থাকবে না ঢাকা থাকবে জানেন?
না, সেটাও আমরা জানি না, বুঝলেন?
আচ্ছা, সেই ব্যাপারে জানতে চেয়েছেন চেয়ারম্যান কিংবা আপনাদের কাউন্সিলরকে?
সেটা তো জানতে চাইবে আমাদের আরও লোক আছে, লোক আছে, সেগুলো জানতে চাইবে।
আচ্ছা, আজকে কেন, মানে আজকে কেন কাজে বাধা দিলেন কেন?
কাজে বাধা দেওয়ার জন্য হলো হচ্ছে এখান থেকেই ড্রেন করবে, বুঝলেন তো, এই মুখ থেকেই।
হুম
এখন ওই দিক থেকে না করে এই দিক থেকে করতে শুরু করছে, এই জন্যই আমাদের বাধা দেয়।
আপনারা কোন দিক দিতে চাইছেন?
হ্যাঁ, আমরা আগে লাস্ট পর্যন্ত আর কি গঙ্গার থেকে
আপনারা কোন দিক দিতে চাইছেন?
মানে শেষ থেকে শুরু করতে চাইছেন?
আমরা হচ্ছে একদম লাস্ট থেকে শুরু করতে চাইছি, যে এদিক থেকে সুযোগ বুঝলেন তো, ওখান থেকে করে আসলে পরে এই দিকটাই।
আপনার কি চাষের জমি আছে?
হ্যাঁ, আমার চাষের জমি আছে।
আচ্ছা,
আচ্ছা, জল কি মানে জল যদি জমে থাকে তা কোথাও কি মনে হয় চাষের জমিগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ অবশ্যই, আমরা চৈত্র মাসে ডুবে গিয়েছি চাষের জমি।
মানে শহরের জলটা কি নিচে নামে?
হ্যাঁ, সর জল নিচে নামে।
আপনার নাম পরিচয়?
তপন প্রামাণিক।